প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ে রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের পাঁচ স্কুলটা আলোচনা করছি, তোমরা দেখো। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ঘরঘরার যুদ্ধে বাবরের প্রতিদ্বন্দ্বী ছিলেন সিয়ার অপশান নসরত শাহ। ইসলাম ধর্মের জগতে ধর্মগুরু বলা হয় বিয়ের অপশান খলিফাকে। শ্রী চৈতন্যদেব কোন শাসকের আমলে ভক্তি ধর্ম প্রচার করেন? এর অপশান আলাউদ্দিন হোসেন। দুইয়ের দাগে নিম্নলিখিত ঘটনা এবং সালগুলো যথাযথ পূরণ করো। সাল ঘটনা পনেরোশো ছাপ্পান্ন পানিপথের দ্বিতীয় যুদ্ধ, পনেরোশো ছিয়াত্তর হলদিঘাটের যুদ্ধ, পনেরোশো উনত্রিশ ঘরঘরের যুদ্ধ, পনেরোশো চল্লিশ বিলগ্রামের যুদ্ধ, পনেরোশো ছাব্বিশ পানিপথের প্রথম যুদ্ধ। তোমরা লিখে নাও। তিনের দাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, পূর্ণমার্ক দুই। দিন ইলাহি প্রবর্তক কে এবং এর মূল বক্তব্য কী ছিল? সহায়িকার একশো সাতাশ পৃষ্ঠা পঁয়ত্রিশের রায়মাটির নতুন সহায়িকা দেখাচ্ছি, তোমরা দেখো। এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। জাব জাবদি প্রথা কাকে বলে? সহায়িকার একশো সাতাশ পৃষ্ঠায় উনচল্লিশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। কে কত সালে ইউরোপের থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? সহায়িকার একশো উনপঞ্চাশ পৃষ্ঠা সাতাশের দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। মধ্যযুগে ভারতের দুটি শহরের নাম দিল্লি, শাহজাহান। পর্তুগিজরা ভারতের কোন দুটি জায়গায় বাণিজ্য কুটির স্থাপন করেছিল? হুগলি, ব্যান্ডেল, কালিকট বন্দর। জিজিয়া কাকে বলা হয়? সহায়িকার পঁচানব্বই পৃষ্ঠা আটচল্লিশের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। কবুলিয়ত পাট্টা বলতে কী বুঝে? সহায়িকার একশো চব্বিশ পৃষ্ঠা সতেরো দাগের প্রশ্নটা, এখান থেকে এতটা অবধি লিখতে হবে। হুন্ডি কাকে বলে? সহায়িকার একশো উনপঞ্চাশ পৃষ্ঠার বাইশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এখান থেকে এতটা অবধি লিখতে হবে। চারের দাগে টিকা লেখো, পূর্ণমার্ক হচ্ছে পাঁচ। সুলতানা রাজিয়া, সহায়িকার আটাত্তর পৃষ্ঠায় চারের দাগেরটা, এইখান থেকে লিখতে হবে, লিখে এই অবধি তোমাদের লিখতে হবে। আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ, সহায়িকার আশি পৃষ্ঠা দশের দাগের প্রশ্নটা, যে এখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠা যে এইখান থেকে এই অবধি তোমাদের লিখতে হবে। বন্দেগানি চিহগানি, যে সহায়িকার বিরানব্বই পৃষ্ঠা চব্বিশের দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। মোগল আমলে মনসবদারি ও জায়গিরদারি ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। সহায়িকার একশো কুড়ি পৃষ্ঠা চব্বিশ ও পঁচিশের দাগের প্রশ্নটা।
এইখান থেকে এতটা অবধি লিখতে হবে, তারপর এইখান থেকে লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। দাক্ষিণাত্যের ক্ষত কি? সহায়িকার একশো উনিশ পৃষ্ঠার একুশের দাগের প্রশ্ন, এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। আকবরের রাজপুত নীতির বিশেষত্ব কি? সহায়িকার একশো পনেরো পৃষ্ঠায় বারোর দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, সবগুলো হবে। পূর্ণমার্ক পাঁচ। মোহাম্মদ বিন তুঘলক কি? যে কোনো দুটি পরিকল্পনা ও তার ফলাফল ব্যক্ত করো। সহায়িকার একশো একাত্তরটা বিরাশি পৃষ্ঠা তেরোটা দেখাচ্ছি, দেখো। এই দেখো, এইখান থেকে লেখা শুরু করবে, লিখে এই অবধি লিখবে, ওর সাথে এখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। তাকে খামখেয়ালি রাজা বলা কতটা যুক্তিসম্মত সে বিষয়ে নিজের মতামত ব্যক্ত করো। এটা এমনি তুমি নিজেও লিখে দিতে পারো, বা সহায়িকার বিরাশি পৃষ্ঠায় চোদ্দ দাগের প্রশ্নটা, এই যে রাজধানী স্থানান্তরিত করা, যেহেতু এক নম্বরের আছে নিজের মতো করে লিখে দেবে, ঠিক আছে, এইটুকুই লিখলে। আজকের দিনে যে মোহাম্মদ হলো পাগল রাজা নয় বলছি। দিল্লিতে জলের অভাব দূর করতে দিল্লির সুলতান শাসকরা কি কি পদক্ষেপ নিয়েছিল? সহায়িকার একশো একচল্লিশ পৃষ্ঠায় তিনের দাগের প্রশ্নটা, এই যে এইখান থেকে এতটা অবধি লিখবে। তারপর রয়েছে বর্তমান সময়ে চারিদিকে যেভাবে জলের অপচয় হচ্ছে তা দূর করতে কি কি করা উচিত। তুমি তোমার নিজের মতো করেই লিখবে, কিভাবে জলের অপচয় রোধ করবে, ট্যাপ বন্ধ করবে, পুকুরে এবং খাল বিলে যে জলগুলো স্টোরেজ করবে, বৃষ্টির জল ধরে রাখবে, এগুলো পয়েন্ট করে লিখতে হবে। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে, কোথায় এই রাজ্যটি গড়ে ওঠে? সহায়িকার সাতাশি পৃষ্ঠার সাতাশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই দেখো, এইখান থেকে এতটা অবধি তোমাদের প্রথমে লিখতে হবে। পরের পার্টের কোশ্চেন আছে, পর্যটকদের চোখে বিজয়নগর সাম্রাজ্যের যে বর্ণনা পাওয়া যায় তা লেখো। সহায়িকার অষ্টাশি পৃষ্ঠার উনত্রিশের দাগের প্রশ্নটা লিখতে হবে। এই দেখো, এইখান থেকে এই যে এই শেষ অবধি এতটা অবধি তোমাদের লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।